গভীর সমুদ্রে থাকে হচ্ছে মাছেদের রাজা ইলিশ, কিন্তু প্রজননের জন্য বর্ষাকালে তারা নদীতে এসে তারা ডিম পাড়ে। কিন্তু জানেন কি, এখন আবদ্ধ জলাশয়ে ইলিশ চাষ হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক। স্বাদে গন্ধে অতুলনীয় ইলিশ মাছ ভাজা, যেটি মাছেদের রাজা হচ্ছে ইলিশ। আমরা চলে এসেছি খসরেখাতে, সামনে জন আমাদের দাঁড়িয়ে আছেন। দাদা, আপনার নামটা বলুন একটু।
পরেশ জানা।
পরেশ জানা।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি ইলিশের প্রজনন হচ্ছে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে ড্রামগুলো দেখছি, ড্রামগুলো কি একটু বলতে পারবেন?
এই ড্রামগুলোতে এটাতে মাছের খাবার তৈরি হচ্ছে। এতে করিলা বুসানা আছে, করিলা মাছের খাবার, মানে এটা কৃত্রিমভাবে মানে মাছের খাবার তৈরি করা হচ্ছে।
আচ্ছা, করিলা, হুম, আচ্ছা,
মানে সেই খাবারটা ওই ছোট যে ডিমটা ফুটানো হচ্ছে ওর দিকে খাওয়ানোর জন্য এই মাছটা, আর ওই যে ফুটো তৈরি হচ্ছে।
হুম, ও
আর যে বড় মাছের খাবার এই সরিষার খোল আর বাদাম খোল, আর এর জন্য ফিট তৈরি আছে।
হুম, এইটা
হ্যাঁ, এটা সরিষার খোল এটা।
ওইটা সরিষার খোল আর বাদাম খোল।
আর বাদাম খোলটা আজকে দেওয়া হয়নি, বাদাম সব দিন তো একই খাবার দেওয়া যাবে না, সেই খাবারটা এই নিয়ে মানে সেটা যেদিন দেওয়া হয় সেটা ভিজানো হয়, এটা কালকে দেওয়া হবে, আজকে ভিজানো হয়েছে, একদিন পরে দেওয়া হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর সেটা বাদামটা সঙ্গে সঙ্গে ভিজিয়ে দেওয়া হয়।
আচ্ছা, এখানে কত বড় বড় ইলিশ মাছ পাওয়া যায়?
সাতশো আটশো আটশো ওজনে হয়েছে এখন মোটামুটি।
সাত থেকে আটশো এখন হয়ে গেছে?
হ্যাঁ, এখন হয়ে গেছে সাত আটশো ওজনের এখন মাছ আছে।
বাবা,
তা কিছুদিন মাসখানেক আগে জাল দেওয়া হয়েছিল, মাছের পেটে ডিম আসছে কিনা, মাছের পেটে ডিম আসছে অল্প। ওদের ওই ডিমটাকে মানে মাছের ডিমটাকে ফুটিয়ে রিসার্চ করে যে মাছ মানুষকে মাছ যাতে পুকুরে চাষ করতে পারে সেই জন্যে সেইভাবে রিসার্চ হচ্ছে আর কি।
আচ্ছা,
এই জন্যে এইভাবেই চাষ হচ্ছে।
তো ছোট ইলিশ মানে যেগুলো ডিম ফুটে, যেগুলো পোনা টাইপের, মানে চারা পোনা টাইপের, তাদের খাবারের জিনিস এখানে তৈরি হচ্ছে।
হ্যাঁ, এখানে হ্যাঁ, এই যে ডিম ফুল এইটা
দেখুন, চিন্তা করে দেখুন, এখানে হচ্ছে যেগুলো ছোট ছোট, যেগুলো ডিম ফুটে ইলিশ মাছের বাচ্চা, সেই তাদের খাবারের জন্য কিন্তু এখানে প্রজেক্টটা দেখুন।
এই কি করা হচ্ছে।
এই দেখুন,
আর এটাতে ইলিশের বাচ্চা ডিম আছে এতে, মানে বাচ্চা ছোট বাচ্চা ছ হাজার দুয়েক আছে।
এই দেখুন, এর মধ্যে কিন্তু ইলিশের মানে ডিম থেকে বাচ্চা ফুটে কিন্তু এর মধ্যে রাখা হয়েছে।
এটা একটু বড় হলে পুকুরে ফেলানো হবে, পুকুরে তো আরো
ও, এটা বড় হলেই পুকুরে ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ একটু বড় ওই সাইজ ওই যে ওই দই আছে।
কোথায় গেল? এই যে, এই যে ইলিশ মাছের বাচ্চাটা দেখুন, এই যে ইলিশ মাছের বাচ্চাটা দেখুন, কি স্পিডি!
হুম,
একটু বলুন, এই মানে এই পুকুরে কি ইলিশ রয়েছে?
দুটো আছে। হ্যাঁ, এই পুকুরেও ইলিশ রয়েছে।
সাত থেকে আটশো গ্রামের করে ইলিশ। এই দেখুন এই পাখা সিস্টেম, যাতে জলটাকে যাতে রোলিং করা যায়, অক্সিজেনের মাত্রাটা যাতে ঠিক থাকে, তাই তো?
সাত। হ্যাঁ, ঠিক থাকে। হ্যাঁ,
দেখুন পুকুরে ইলিশ চাষ, সেটা কিন্তু আপনাদের সামনে আজকে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, কিন্তু এখন রোদ্দুর রয়েছে বলে এই ইলিশ মাছের যে বাচ্চা সেটা কিন্তু এর তলায় রয়েছে, সেই জন্যে দেখাতে পারা যাচ্ছে না। রাত্রির হলে এটা ওপর দিকে উঠে আসে।
আচ্ছা।
আপনাকে জানতে চাইছি, নামটা আরেকবার বলুন।
আমার নাম পরেশ জানা।
পরেশ জানাবাবু, আপনার কাছে জানতে চাইছি যে সামুদ্রিক মাছ, এটা তো সমুদ্রের মাছ, আচ্ছা এটা তো এখানে কৃত্রিমভাবে এখানে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা স্বাদ মানে যেটা মনে করুন গঙ্গায় এসে ডিম পাড়ে, তারপরে আমরা সেই মাছটা কলকাতা শহরের মানুষ খায় বা বিভিন্ন লোক খায়, আচ্ছা তার এখানে যে মাছটা হচ্ছে তার টেস্টটা কীরকম?
হ্যাঁ, টেস্টটা একই, একই রকম টেস্ট, একই রকম টেস্ট মাছের, তার থেকে বেশি টেস্টের।
একই রকম টেস্ট? আচ্ছা,
মানে একে তো খাবারটা পরিমাণ মতো খাওয়ানো হচ্ছে, আর খাওয়ানটা খাবারটা যে খাওয়ানো হচ্ছে খাবারটা যে খাওয়ানো হচ্ছে এর যে খাবারটা খাওয়ানো হচ্ছে, এটা তো সরিষার খোল আর বাদাম খোল ছাড়া অন্য কোনো জিনিস দেওয়া হয়নি।
তার থেকে বেশি? হ্যাঁ, হুম, আচ্ছা
সেই খাবারটা খাওয়ানোর জন্য মাছের এত স্বাদ হচ্ছে, এত স্বাদ হচ্ছে, তাই সেইভাবেই চাষ হচ্ছে।
আচ্ছা, মানে আপনারাই কেবলমাত্র সমস্ত মানুষ আপনারাই সকাল থেকে উঠে পরিশ্রম করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরাই এইখানেই কাজ করি।
মানে এখন মোটামুটি রোদ্দুর হয়ে গেছে বলে এখন মানে তলায় চলে গেছে পুরো ইলিশ।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ, আরএম চ্যানেল থেকে আপনাদেরকে ধন্যবাদ, thank you. এই প্রত্যেকটা পুকুরেই রয়েছে আমাদের ইলিশ মাছ, যেটা মাছেদের রাজা। দেখুন সুন্দর জায়গায়, এবং আপনাদেরকে তো দেখাবো যে কৃত্রিম প্রজনন পদ্ধতিতে কিভাবে মাছের চাষ এখানে হচ্ছে, ইলিশের চাষ। এবং এইখানে ছোট ছোট দেখুন ব্রিডিং, এটাকে বলা হচ্ছে ব্রিডিং পুল। এখানে সমস্ত দেখুন একদম সিস্টেমেটিক ইয়েতে কিন্তু এখানে চাষ হচ্ছে। দাদারা চাষ করাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু নমস্কার, আমরা চলে এসেছি খসরেখা গ্রাম, যেখানে ইলিশকে কৃত্রিমভাবে প্রজনন ঘটিয়ে এবং সেটা রূপনারায়ণ নদীর একদমই গায়েই, এই হচ্ছে খসরেখা গ্রাম। ঠিক আছে, আপনাদেরকে সেটা তো দেখালামই। এবং ছোট ছোট বাচ্চা থেকে বড় করে এই ইলিশ, নদীর ইলিশ, আপনারা জানেন যে ইলিশ মাছ হচ্ছে গভীর সমুদ্রের, এবং এরা মোটামুটি বর্ষাকালে এরা নদীতে এসে এরা ডিম পাড়ে এবং তারপরে যখন বড় হয় তখন জেলেদের জালে ধরা পড়ে রসনাতৃপ্ত বাঙালিকে আরও রসনাতৃপ্ত করে তোলে। কিন্তু শুনেছেন কোনোদিনও যে পুকুরে ইলিশ চাষ? হ্যাঁ, সিপ্রির আন্ডারটেকিং, এটা নিউ দিল্লির কেন্দ্রীয় গবেষণা কেন্দ্র। এখানে ইলিশ চাষ হচ্ছে একদম রূপনারায়ণের তীরেই। আমরা সেটা তো দেখালাম, ইলিশের বাচ্চাটা পর্যন্ত দেখিয়েছি, কারণ বড় মাছটা এখন দেখানো সম্ভব নয়। এখন অনেক, প্রায় ষাট ফুট গভীর রয়েছে এই পুকুর, তলায় রয়েছে। যদি রাত্রির হতো তাহলে ইলিশটা ওপরে উঠতো। এবং এখান থেকে কোনো রকম বিক্রি করা হয় না, এটা অন রিসার্চ। এখানে ডিম ফুটিয়ে আবার বাচ্চা করা হয়। এবং সবথেকে এটা নদীর যে ইলিশ, যেটা সাগর থেকে নদীতে এসে যে ডিম পাড়ে, তার থেকেও টেস্ট রয়েছে এই সিপ্রির এই ইলিশের। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। খসরাকা থেকে আমি রাজীব ব্যানার্জি, ধন্যবাদ।